আমাদের ইতিহাস সাক্ষ্য দেয় ক্ষমতার পালাবদল হয়েছে বহুবার, কিন্তু সংস্কৃতির রূপান্তর ঘটেনি। ফলে রাজনীতি থেকে গেছে মুখোশ বদলের খেলা, অথচ মানুষের জীবন ও সমাজ অপরিবর্তিত থেকেছে। ইতিহাস হলো স্বাধীনতার বিস্তার। আমাদের জুলাই গণ অভ্যুত্থান এই বিস্তারেরই এক ধাপ। আজকের আলোচ্য দুটি দিক, নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও বাংলাদেশের কালচার, আসলে একই প্রশ্নের দুই দিক। কারণ বন্দোবস্ত শুধুমাত্র ক্ষমতার পরিবর্তন নয়, এটি আমাদের সংস্কৃতির রূপান্তরের চ্যালেঞ্জ। কারণ বন্দোবস্ত যদি কেবল ক্ষমতার পরিবর্তনে সীমিত থাকে তবে তা সাময়িক, কিন্তু যদি এটি সাংস্কৃতিক রূপান্তর ঘটায় তবে তা স্থায়ী ইতিহাস হয়ে উঠবে। আমরা আজ যে প্রশ্নের মুখোমুখি তা কেবল রাজনৈতিক নয়, বরং সমাজ ও সংস্কৃতির অস্তিত্বের প্রশ্ন। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি কেবল ক্ষমতার হস্তান্তর, নাকি সত্যিকার অর্থে আমাদের চেতনা ও সমাজকে নতুন রূপ দেবে? আমরা কি শুধু নতুন প্রভুর ছায়া বাঁচতে চাই, নাকি নাগরিক মর্যাদা শক্তিতে নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করতে চাই? আমাদের ইতিহাস সাক্ষ্য দেয় ক্ষমতার পালাবদল হয়েছে বহুবার, কিন্তু সংস্কৃতির রূপান্তর ঘটেনি। ফলে রাজনীতি থেকে গেছে মুখোশ বদলের খেলা, অথচ মানুষের জীবন ও সমাজ অপরিবর্তিত থেকেছে। তাই আজ আমাদের সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কি কেবল পুরনো দলীয় আনুগত্যের সংকীর্ণতা আঁকড়ে থাকবো, নাকি সত্যি নাগরিক সংস্কৃতির বিস্তার ঘটিয়ে স্বাধীনতা, সাম্য, ন্যায় মর্যাদাকে প্রতিদিনের জীবনের অংশ করব? নাগরিক সংস্কৃতি মানে কেবল ভোটাধিকার নয়, এটি প্রতিদিনের জীবনে স্বাধীনতা, মর্যাদা ও ন্যায়বোধকে বাস্তব চর্চায় রূপ দেওয়া। রাজনীতি কেবল ক্ষমতার খেলা নয়, বরং ন্যায় ও সত্যের সন্ধান। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কেবল সরকার পরিবর্তন নয়, এটি চারটি মৌলিক চিত্রের ভিত্তিতে দাঁড়িয়েছে। এক, জাতীয় সনদ, জনগণের ত্যাগ ও রক্তের বিনিময়ে গঠিত নৈতিক ঘোষণা যা রাষ্ট্রকে নতুন ভিত্তি দেয়। দুই, গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা, জনগণ রাজনৈতিক ক্ষমতার মূল উৎস হিসাবে আত্মপ্রকাশ করেছে। তিন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের সম্মতি ও সমর্থনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা নিশ্চিত করা। চার, নতুন ক্ষমতার ভারসাম্য, নির্বাহী, বিচার বিভাগ ও আইনসভা পারস্পরিক নিয়ন্ত্রণে থাকবে। এবার আলোকপাত করি বাংলাদেশের সাংস্কৃতিক পরিচয় ও তার চ্যালেঞ্জের দিকে। কালচার শব্দকে সীমিতভাবে শিল্প সাহিত্য নয়, বরং রাজনৈতিক সংস্কৃতি, সামাজিক মূল্যবোধ, নাগরিক আচরণ ও সাংস্কৃতিক জীবনের বিস্তৃত প্রেক্ষিতে দেখতে হবে। এই প্রসঙ্গে আবুল মনসুর আহমেদের ভাবনায় ফিরে যাই। তিনি বলেছেন, কোনো সমাজ বা জাতির মনে কোনো এক ব্যাপারে একটা নির্দিষ্ট মানদণ্ড তৈরি হলে যা মোটামুটি সবার কাছে গ্রহণযোগ্য এবং মানুষের চরিত্র আচরণের অংশে পরিণত হয়, সেটি সেই সমাজের কালচার। আমার পক্ষ থেকে বলতে চাই, আবুল মনসুর আহমেদের এই উপলব্ধির প্রতি পূর্ণ দায় স্বীকার করি। এই দায় আমাদের প্রজন্মের সামনে নতুন নাগরিক সংস্কৃতির রূপায়ণের এক চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়ে আছে। যদি আমরা সত্যি এটিকে বুঝে এবং গ্রহণ করি, তবে প্রতিটি ব্যক্তির দৈনন্দিন জীবন, আচরণ ও ন্যায়বোধের মধ্যে এই মানদণ্ড প্রতিফলিত হবে। ঠিক তখনই আমরা একটা স্থায়ী, মানবিক ও ন্যায়সঙ্গত সংস্কৃতি নির্মাণের পথে অগ্রসর হব।
বাংলাদেশের দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে ফেসিবাদের ছায়া ঘনিয়েছিল, মিথ্যাচারকে সত্য বানানো হয়েছে, গুমকে শাসনের অস্ত্র করা হয়েছে, বিচার হত্যাকে ন্যায় বিচার বলে চালানো হয়েছে, আর নির্বাচনহীনতাকে রাজনীতির নিয়ম বানানো হয়েছে। এই অমানবিক সংস্কৃতি শুধু রাজনীতিকেই নয়, সমাজের নৈতিক ভিত্তিকেও ভেঙে চুরমার করে দিয়েছে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান সেই অন্ধকারকে চ্যালেঞ্জ করেছে। এটা কেবল ক্ষমতার পালাবদল নয়, এটি ফেসিবাদী সংস্কৃতির বিরুদ্ধে মানুষের গর্জন, একটি ঐতিহাসিক মোড় যেখানে জনগণ ঘোষণা করছে আর নয়, এবার পরিবর্তন শুধু সরকারের নয়, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ঘটাতে হবে। এখন প্রশ্ন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি কেবল ক্ষমতার লেনদেন হবে, নাকি একটি নতুন রাজনৈতিক কালচার গড়ে উঠবে? যদি এটি সত্য, ন্যায়, মানবিক মর্যাদা ও গণতান্ত্রিক অংশগ্রহণের উপর দাঁড়ায়, তবে বাংলাদেশ সত্যি একটি নতুন যুগে প্রবেশ করবে। ইতিহাস হলো স্বাধীনতার বিস্তার। আমাদের জুলাই গণ অভ্যুত্থান এই বিস্তারেরই এক ধাপ, যেখানে দমন থেকে মুক্তি, মিথ্যা থেকে সত্য এবং ভয় থেকে মর্যাদার পথে যাত্রা শুরু করেছে। তাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নাগরিক অংশগ্রহণের এক নতুন জাগরণ। নতুন রাজনৈতিক বন্দোবস্তকে সাফল্যের পথে নিয়ে যাওয়ার জন্য চ্যালেঞ্জগুলো হলো চ্যালেঞ্জগুলো হলো এক, সত্য ও নৈতিকতার ভিত্তিতে রাজনীতি প্রতিষ্ঠা করা, আইনকে নৈতিকতার চোখে দেখা। দুই, রাষ্ট্র পরিচালনায় সর্বস্তরে জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। তিন, রাষ্ট্রের প্রতিটি স্তরে জবাবদিহিতা প্রতিষ্ঠা করা। চার, সহিংসতা, দমন পীড়ন ও ফেসিবাদী সংস্কৃতি থেকে মুক্ত হয়ে সংখ্যালঘু গণতান্ত্রিক প্রক্রিয়া বিকাশ করা। পাঁচ, সাংস্কৃতিক ও সামাজিক ক্ষেত্রে ন্যায্যতা, মানবিক মর্যাদা, মুক্ত চিন্তার চর্চা পুনঃপ্রতিষ্ঠা করা। যদি নতুন বন্দোবস্ত সবার আচরণে ন্যায়, জবাবদিহিতা ও মানবিক মর্যাদা অঙ্গীভূত হয়, তাহলে এটি সত্যি বাংলাদেশের কালচারের রূপ নেবে, অন্যথায় এটি কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে। অতএব আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি ক্ষমতার ক্ষণস্থায়ী সমীকরণে আবদ্ধ থাকব, নাকি ইতিহাসের গভীরে এক স্থায়ী মানবিক ও নৈতিক জাগরণের ভিত্তিতে গণতান্ত্রিক সংস্কৃতির অগ্রযাত্রা সূচনা করব। এই নৈতিক জাগরণই হবে রাজনীতি বন্দোবস্ত কালচারের একত্রিত ভিত্তি, যা আমাদের সমাজকে সত্য, ন্যায় এবং মর্যাদা দিকে পরিচালিত করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।